বিল জমা দিতে এসে দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়ে হয়রানির শিকার বিদ্যুৎ গ্রাহকরা। এতে ক্ষোভ উগরে দিলেন বিদ্যুৎ নিগমের শেখেরকোট সাব ডিভিশনের গ্রাহকরা। সোমবার সকাল 11টা নাগাদ গ্রাহকরা বিভিন্ন জায়গা থেকে আসেন বিল জমা দিতে। অভিযোগ, এসেই শুনেন সার্ভার সমস্যা, ফলে তারা বিল জমা করতে পারছিলেন না। গ্রাহকদের অভিযোগ, প্রায়শই এই সমস্যায় পড়েন। নিজেদের কাজকর্ম ফেলে বিল দিতে এসে দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকায় তাদের অসুবিধার সম্মুখীন হতে হয়। এতে গ্রাহকরা ক্ষুব্ধ, তারা চাইছেন এই সমস্যার সুরাহার।
এখানে মনে করেন এখানে সবাই আছে, মানে প্রায় সকাল থেকে প্রায় 11টা থেকে নেট এরকম সমস্যা হয়ে গেছে। তো এই জায়গাতে প্রায়ই এরকম হয়, নেটের একটু সমস্যা হয়, যার কারণে আমরা সবাই কাজকর্ম ফেলায় এসে সবাই তো যার যার কাজের থেকে এসে কারেন্টের বিলটার কারণে এমন লাগে। তো ওই জায়গাতে আমরা এই সমস্যার সম্মুখীন প্রায়ই হইতে হয়, মানে নেটের এই জায়গার মধ্যে মানে প্রায়ই এরকম হয়। মানে
তো 11:30 বাজার সময় আছি, বিল দিতাম পারি না, নেট নাই, এই সমস্যা, কাজ টাজ সব ফলাই আছে।
মানে কতক্ষণ হয়েছে আইসেন এখানে?
4 ঘন্টা।
4 ঘন্টা। এখন অবধি কোনো
না,
না না।
কি কারণে কইছে তারা?
নেট নাই।